ভয়াবহ আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেল মোট তেরোটি দোকান। গতকাল রাত প্রায় আড়াইটা নাগাদ ঘটনাটি ঘটে খাতড়ার পাম্প মোড় এলাকায়। দমকলের তিনটি ইঞ্জিন প্রায় আড়াই ঘন্টার চেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আনে। দমকলের তৎপরতায় অল্পের জন্য রক্ষা পায় পার্শ্ববর্তী একটি পেট্রোল পাম্প। বাঁকুড়ার খাতড়া পাম্প মোড় এলাকায় রাস্তার ধারের ফুটপাতে একের পর এক চা, জলখাবার, মাংস ও মাছের দোকান ছিল। গতকাল রাত আড়াইটা নাগাদ কর্তব্যরত সিভিক কর্মীদের নজরে আসে পাম্প মোড়ের একটি দোকান থেকে ধোঁয়া বের হচ্ছে। দ্রুত দমকলে খবর দেন ওই সিভিক কর্মীরা। লাগোয়া এলাকায় দমকল কেন্দ্র থাকায় সেখান থেকে দমকলের কর্মীরা ছুটে আসেন, কিন্তু ততক্ষণে আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের প্রায় তেরোটি দোকানে। প্রথম দমকলের একটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ শুরু করলেও পরে দমকলের তিনটি ইঞ্জিন লাগাতারভাবে প্রায় আড়াই ঘন্টা ধরে আগুন নেভানোর কাজ চালানোর পর আগুন নিয়ন্ত্রণে আসে। যদিও আগুন নিয়ন্ত্রণে আসার আগেই ওই তেরোটি দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। আজ সকালে ঘটনাস্থলে যান রাজ্যের খাদ্য ও সরবরাহ দফতরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডি ও স্থানীয় গ্রাম পঞ্চায়েতের পদাধিকারীরা। আগুনে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সহ রাজ্যের মন্ত্রী।
দাদা, আপনার কিসের দোকান?
আমার অল ভ্যারাইটিস প্লাস পান দোকান।
দিয়ে কি কি হয়েছে জিনিসটা?
আমি রাত্রি এগারোটার সময় যখন বন্ধ করে দোকান থেকে বাড়ি যাই, তখন দেখি কোনো কিছু নাই। দিয়ে হঠাৎ খবর পাই রাত্রি দুটো, তখন কটা বাজে? দুটো বাজবে, তিনটা তিনটে বাজবে, এসে দেখছি যে আগুনে সমস্ত পুড়ে ছাই হয়ে গেছে। দোকানে কোনো মাল নেই, গুমটি টুমটি যা ছিল সব পুড়ে গেছে, কিচ্ছু নেই।
কিচ্ছু নেই। আর কি কি আইটেম ছিল তাও?
মানে পান ছিল, তারপরে তেল, সাবান, অল ভ্যারাইটিস আর কি।
আনুমানিক কত টাকার মাল ছিল?
মোটামুটি দেড় লাখ কি দু লাখ টাকা হবে।
একটাও গোটা নেই।
একটাও পাইনি কিচ্ছু।
এ- এসে কি দেখলেন?
এসে দেখছি যে সব পুড়ে ধূলিসাৎ হয়ে গেছে, জলের গাড়ি দুটোতে নেভাচ্ছে।
দিয়ে সকালে উঠে কিছু পেলেন না?
না, কিচ্ছু পাইনি।
কি নাম আপনার?
আমার নাম সোমনাথ রজক।
ও, আপনার কীরকম ক্ষতি হয়েছে?
ক্ষতি বলতে পুরো দোকানটাই পুড়ে গেছে, ঠিক আছে। আমার এখানে চায়ের দোকান ছিল, তো গতকাল রাত্রে সাড়ে এগারোটা নাগাদ দোকান বন্ধ করে গেছি, তখনও পর্যন্ত সব ঠিকঠাক ছিল, ঠিক আছে। তারপরে সবাই যেরকম বন্ধ করে যায়, সবাই বন্ধ করে গেছে। হঠাৎ করে রাত্রে খাওয়া দাওয়া করে শোয়ার পরে রাত্রে তিনটা নাগাদ আমাকে এক দাদা ফোন করে যে তাড়াতাড়ি আয়, এরকম পাম্পের মোড়ে আগুন লেগে গেছে। আমি বললাম যে কোন জায়গায়? বলছে পুরো পাম্পের মোড়ে তোদের দোকানগুলো জ্বলছে। তাড়াতাড়ি আসার পরে দেখি পুরো পর পর তেরোটা দোকান জ্বলছে।
ভোর রাতে আগুন ধরেছে প্রায় আড়াইটা তিনটে নাগাদ। এখানে মোটামুটি পনেরোটার মতো দোকান ছিল, এক সাইড থেকে পনেরোটা দোকানই প্রায় পুড়ে ছাই হয়ে গেছে। যারা এখানে কিছু চায়ের দোকান ছিল, আহ, ফলের দোকান ছিল, মাছের এবং মুরগির দোকান ছিল, ছোট ছোট কিছু ক্ষুদ্র ব্যবসায়ী এখানে বসতেন, তাদের দোকানগুলো সবকিছুই পুড়ে ছাই হয়ে গেছে। তো সকাল থেকেই আছি, ভোর থেকেই আছি, আমরা সকলেই আছি, তাদের পাশে দাঁড়িয়েছি এবং এখানে এই যে সামানগুলো পুড়ে গেছে সেগুলো তোলার ব্যবস্থা করা হয়েছে। দেখা যাক কতদূর কি হতে পারে।
পুনর্বাসন কিছু হবে কি বলে মনে হচ্ছে? কিছু সেট ফেট করে করে দেওয়া বা এদের কিছু সেরকম চিন্তা ভাবনা কিছু?
না দেখুন, সেটা তো আমি এখনই বলতে পারবো না, কারণ ওরা কিছু ব্যবসাদার আছে, ওরা আলোচনা করে কি করবে না করবে সেটা ওনাদের ব্যাপার। সর্বোপরি আমার বিধানসভার, আমি এই বিধানসভার বিধায়ক আছি, বিধায়ক হিসেবে যেটুকু পাশে দাঁড়াবার, যেটুকু যে জিনিসগুলো করণীয় আমি সেইগুলো অবশ্যই ওনাদেরকে সহযোগিতা করব এবং বিধায়ক হিসেবে আমি পাশে থাকবো, করণীয় কাজ করবো।